হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে DJ SRV vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে আবার একটি নতুন ব্লগ ভিডিওতে স্বাগত জানাই। তো আমরা এই মুহূর্তে রয়েছি শঙ্কর মিউজিকের গোডাউনে। তো শঙ্কর মিউজিক এই মুহূর্তে বেরিয়ে যাবে রসকুণ্ড জলঢালা উপলক্ষে। তো প্রায় সেট আপগুলো বেরিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটি দেখতে থাকো এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখো, দেখতে থাকো। তো এই সেট আপটা আমাদের শঙ্কর মিউজিকের মালিকবাবু সৌরভদার বিয়েতে বেজেছিল, তাই জন্য এটা এখনও খোলা হয়নি। তো এটা এখনও এইভাবেই রেডি হয়ে আছে। আর বাদ বাকিগুলো তোমাদেরকে দেখাবো, যেগুলো গাড়িতে লোড হয়ে গেছে, তো সেগুলো। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ দুটো গাড়ি অলরেডি লোড হয়ে রয়েছে, দুটো এক্ষুনি বেরিয়ে যাবে। আর এদিকে রয়েছে গোডাউন। তো মেশিন সেট আপগুলো সব এখানেই আছে। আর এই যে র্যাকগুলো দেখতে পাচ্ছ, শঙ্কর মিউজিকের লোগো লাগানো রয়েছে। তো এগুলো অপারেটর কার্তিক দেওয়া নিজে হাতে তৈরি করেছে। তো এদিকেও কিছু রয়েছে। তো রসকুণ্ডুতে শঙ্কর মিউজিক কেমন কি বাজায় দেখার জন্য তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো পরপর আপডেট আসতে থাকবে, তো তার জন্য তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। রসকুণ্ডুতে আরও দু তিনখানা সেট আপ আছে, যেমন পাওয়ার মিউজিক, বর্মন মিউজিক যাওয়ার কথা আছে। তো তারপরে শঙ্কর মিউজিক তো আছেই, আর Radhe Radhe music, power music, এই সেট আপগুলো থাকছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। তো এখান থেকে বেরিয়ে গাড়িতে লোড হয়ে তারপরে মাল যাবে। তো তোমাদেরকে আগে থেকেই জানিয়ে দিলাম যে সেট আপ যাচ্ছে রসকুন্ডা, তো সেখানেই জল ঢালা উপলক্ষে বাজবে। তো সেখানকার আপডেটগুলো সব তোমাদেরকে দেবো, তার জন্য এই চ্যানেলটিতে চোখ রাখতে হবে তোমাদেরকে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।